তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান।
এই যে হাত পা খুললা মানুষের দেখে হেঁটে হেদায়েত করা বলে না।
এই দুটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল। দুটি ঘটনাতেই কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে হেনস্থার শিকার হন জামায়াতের মহিলা বিভাগের কর্মীরা। প্রথম ঘটনাটি নোয়াখালীর সোনাইমুড়ির। সেখানে মঙ্গলবার বিকেলে জামায়াতের মহিলা শাখার উদ্যোগে মঈনুদ্দিন ব্যাপারী বাড়ির আমেরিকা প্রবাসী আব্দুল ওয়াদুদের ঘরের উঠানে কুরআন তালিমের আয়োজন করা হয়। অনুষ্ঠান বাস্তবায়নের জন্য স্থানীয় জামায়াতের পুরুষ নেতাদের পক্ষ থেকে প্যান্ডেল তৈরি করা হয় ও ডেকোরেশন দোকান থেকে একশো চেয়ার ভাড়া করা হয় বলে জানা গেছে। ওই দিন বিকেলে প্রোগ্রাম শুরুর আগ মুহূর্তে সেখানে স্বেচ্ছাসেবক দলের দেউটি ইউনিয়ন কমিটির সদস্য মোহাম্মদ রবিন, শাহ আলম ও লিটন সহ কয়েকজন মিলে সেখানে তাদের অনুমতি না নিয়ে এই প্রোগ্রাম আয়োজন করার বিষয়ে জানতে চেয়ে জামায়াতের মহিলা নেত্রীদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে কয়েকটি চেয়ার ভাঙচুর করে সভা পণ্ড করে দেন। রবিন নিজেই সে ঘটনার একটি ভিডিও ফেসবুকে পোস্ট করেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভিডিওতে রবিনকে নারীদের উদ্দেশ্য করে গালিগালাজ করতে দেখা যায়।
রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম করতে আইছস বাড়ির মধ্যে। রাজনীতি, তুই কে? তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন? কে আনছে? মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা আঙ্গুল। তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান। তুই তালিম করতে আইছস, তুই চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই মানুষের ইয়া ইয়ে তালিম করবি? হ্যাঁ, তুই তালিম করবি এটা, এই জন্যই তালিম। তুই তোর নিজের পদ্মার ঠিক নেই, আরেকজনের পদ্মার কথা কবি। তোর নিজের পদ্মার ঠিক না, আরেকজনের পদ্মার কথা করতে আইয়স। তোর নিজের পদ্মা ঠিক আছে নি? তোর তোর জামাই গতন বাড়ি করতে কইছে, তোরে তোরে বাড়িতে কইছে। তোর নিজের পদ্মা ঠিক না, আরেকজনের পদ্মা করতে কস। তুই ইয়া রাজনীতিক আলাপ করতে আইস বাড়ির ভিতরে।
অনুমতির বিষয়ে জানতে চাইলে জামায়াতে ইসলামীর দেউটি ইউনিয়ন আমির সাইফুল ইসলাম জানান, আমেরিকা প্রবাসী আব্দুল ওয়াদুদের ঘরের উঠোনে মহিলা জামায়াত কুরআন তালিমের আয়োজন করেন। প্রবাসী আব্দুল ওয়াদুদ নিজেও জামায়াতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং তিনি নিজেই এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করেন। তার স্ত্রীও সেখানে উপস্থিত ছিলেন। তাহলে কার কাছ থেকে অনুমতি নিতে হবে, এমন প্রশ্ন ইউনিয়ন জামায়াতের আমিরের। পরে বিএনপির বিরুদ্ধে কর্মীদের শ্লীলতাহানির অভিযোগ এনে এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করে নয় নং দেউটি ইউনিয়ন জামায়াতের মহিলা বিভাগ এবং গত চব্বিশ অক্টোবর জয়গা ও আটাশ অক্টোবর দেউটি ইউনিয়নে বিএনপি কর্তৃক মহিলা জামায়াতের কুরআন তালিমে হামলার অভিযোগ এনে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে সোনাইমুড়ি উপজেলা জামাত। অন্যদিকে দ্বিতীয় ঘটনাটি ভোলার লালমোহনের, যেখানে গত বারো অক্টোবর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নোয়াব আলী মুন্সিবাড়িতে জামায়াতের মহিলা বিভাগের কর্মীরা দাওয়াতি কাজ করার সময় স্বেচ্ছাসেবক দল নেতা আমজাদ খান জুলহাস তাদের উদ্দেশ্য করে গালিগালাজ করেন। এক পর্যায়ে মারার জন্য লাঠি নিয়ে তেড়ে যান।
আপনাদের বাড়ি হলো কোথায়? লালমোহন কোন জায়গা? আপনাদেরকে কয় টাকা করে দিছে? কয় টাকা করে দিয়া পাঠাইছে?
জামাত চলবো না, আওয়ামী লীগের জামাতে দেশে চলেন। আপনার বাড়ি, আপনার স্বামীর বাড়ি, স্বামীর নাম এটা বলতে হবে। আপনি আওয়ামী লীগ কিনা আমরা এটা আগে বুঝতে চাই না, সেটা না, আপনার আওয়ামী লীগ কিনা আমরা এটা বুঝতে চাই। জামাত জামাত করেন এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে, আল্লাহ রাসুলের পথে চলেন, কিন্তু মন্দিরে যায় পূজা করা এটা এটা আপনারা আওয়ামী লীগ করে শাওনের মহিলা লীগ করে এখন জামাতের প্রচার চালাচ্ছেন। আপনারা দেখেন, ওনারা যে মানুষের দেখে, পুরুষের দেখে, ওনারা জামাত নামে ইসলামের নাম দিয়ে এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছে। আপনারা এতে কি জামাত হিসাবে নেবেন না ইসলাম ধর্মীয় বা ইসলাম দলের কোনো কিছু হিসাবে আমরা নিতে পারেন, এটা দেখেন। আর দেশের জন্য যে যুদ্ধ করছে, যে যুদ্ধ যুদ্ধের প্রথম পাকিস্তানের সাথে ওরা হাতাত করে আমাদের দেশকে অরাজকতা সৃষ্টি করেছে। হ্যাঁ, এখন সেটাই, এই যে হাত পা খুললা মানুষের দেখে হেটা হেদায়েত করা বলে না, যুবলীগ করে এটা এটা যুব মহিলা যুবলীগ করে এটা হেদায়েত বলে না, শাওনের শাওনের মহিলা লীগ করে এটাকে হেদায়েত বলে না, ইসলাম এটাকে কোনো হেদায়েত হিসাবে নিতেছে না। মানুষের মানে যে গুনার ভিতর ফেলাইতেছে একটা পুরুষ, ওনাদের মিস তাকাইলে তো গুনাহ হয়, ওনারও তো গুনাহ হয়, এটা বলি ইসলাম, ইসলাম নাকি এরকম বলছে। এই ধরনের প্রচারে এক নম্বর ওয়ার্ডে হবে না।
পরে এ ঘটনায় পৌর মহিলা জামায়াতের নেত্রী শাহনাজ সুলতানা বাদী হয়ে লালমোহন থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এছাড়া গত ষোলো অক্টোবর বিকেলে পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের আর্মি হাউস বাড়ির ভিতরে মহিলা জামায়াতের দাওয়াতি গণসংযোগ প্রোগ্রাম চলাকালে গেটে ধাক্কাধাক্কি করে প্রোগ্রামে উপস্থিত নারী সদস্যের উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করে হামলার ঘটনা ঘটে। সে ঘটনায় জামায়াতে ইসলামীর লালমোহন পৌরসভার সহকারী সেক্রেটারি মোহাম্মদ সোলাইমান বাদী হয়ে একটি সাধারণ ডায়েরি করেন।
কি বলছে দেখছেন? উল্টা পাল্টা কথা বলতেছে।
বাসার মধ্যে কি বানা
আমার বাসার ভিতরে মিটিং হবে, আমার বাসার ভিতরে মিটিং হবে, ঠিক আছে? আমার বাসার ভিতরে মিটিং হবে।
হারুন ভাই, বাসা কিছু কইছে না, বাসা বাসা কারণ কেন তো?
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুর জিএস মাজহারুল ইসলাম বুধবার প্রথম ঘটনার ভাইরাল ভিডিওটি পোস্ট করে এর শিরোনামে লিখেছেন, গত কয়েক মাসে মহিলা জামাত ও ছাত্রী সংস্থার অর্ধ শতাধিক প্রোগ্রামে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে বিএনপি। বিএনপির দেউলিয়াত্ব এবং ফ্রাস্ট্রেশনের সীমা দলীয় অন্তঃকোন্দল, বিরোধী রাজনৈতিক দল দমন, সাধারণ মানুষকে নিষ্পেষণ থেকে এখন নারীদের রাজনৈতিক আয়োজনে আক্রমণ পর্যন্ত চলে এসেছে। তারা আগামী নির্বাচনে নারীদের জনমতকে প্রভাবিত করতে আমাদের মা বোনদের অপমান অপদস্থ করার মতো নিকৃষ্ট কাজ করতে দুইবার ভাবছে না।
মাজহারুল আরও লেখেন, মসজিদে দারসুল কুরআনে তাদের সমস্যা, বাসাবাড়িতে মা বোনদের কুরআন তালিমেও তাদের সমস্যা, যদি ভোট চেয়েও থাকে তাতেও বাধা দেওয়ার এখতিয়ার তাদের নেই। ভয়ভীতি ছড়িয়ে নারী সমাজের ভোটের জনমত প্রভাবিত করতে চাওয়া সামনের নির্বাচনে সুনিশ্চিত ব্যাকফায়ার করবে। যত বেশি আঘাতের চেষ্টা করা হবে তত বেশি জনমত তৈরি হবে এবং নির্বাচনে তাদের ভরাডুবির দ্বারা সেটা প্রতিফলিত হবে। ওই পোস্টে তিনি নোয়াখালীতে জামায়াতের নারী কর্মীদের প্রোগ্রামে স্বেচ্ছাসেবক দলের আক্রমণের নিন্দা জানান এবং অবিলম্বে শাস্তি দাবি করেন। অন্যদিকে জামায়াত শিবির ও ছাত্রী সংস্থার সমালোচনা করে জাকসুর নারী এজিএস আয়েশা সিদ্দিকা মেঘলা এক ফেসবুক পোস্টে লিখেন, জামায়াতের মহিলা কর্মীরা যখন আক্রমণের কটূক্তির শিকার হয় তখন জামায়াতের অফিসিয়াল পেজ থেকে কোনো বিবৃতি যায় না, কোনো প্রতিবাদ হয় না। ছাত্রী সংস্থার মেয়েদের যখন বাজে মন্তব্য করা হয় তখন জামায়াত থেকে কিংবা ছাত্র শিবির থেকে সেটার প্রতিবাদ হয় না। তিনি আরও লেখেন, ছাত্রী সংস্থার কর্মীদের যখন কুরুচিপূর্ণ মন্তব্য করা হয় তখন ছাত্রী সংস্থা নিজে তেমন প্রতিবাদ করে না, তাদের পেজে বিবৃতি দেয় না, প্রতিবাদী ফেসবুক পোস্ট যায় না, তারা নবীন বরণের ছবি পোস্ট করে। যারা নিজেদের দলের কিংবা নিজেদের মতাদর্শীয় দলের নারীদের জন্য প্রতিবাদ করতে পারে না, নারীদের নিরাপত্তা দিতে পারে না, তারা কিভাবে অন্য নারীদের জন্য নিরাপত্তা নিশ্চিত করবে? ওই পোস্টের কমেন্টে মেঘলা আরও লিখেন, জামায়াত মেল ফিমেল উইং, ছাত্র শিবির, ছাত্রী সংস্থা আলাদা সংগঠন, এই ফাওয়ালাপ বাদ দেন। মতাদর্শের মিল এবং লক্ষ্য একই হওয়ার কারণেও একজনের জন্য অন্যের প্রতিবাদ করা উচিত। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
আনাদ আমার দিকে সিয়ার রাজনীতি কোনো আলাপ ইয়া নিয়ে এটা কয় না, এটা ও দুধে আনছে ইয়ারে।